Hello, Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি ডেমরা সারুলিয়াতে। এইখানে রবিন ভাইয়ের দোকানে আমরা কিছু কবুতর আছে সেগুলো দেখবো, আর এগুলো সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন রবিন ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করা দিই। আসসালামু আলাইকুম রবিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকের ভিডিওতে আমরা কি কি জেনারেশনের কবুতর দেখব?
আজকে ভাই আমরা কালারিং দেখবো, গররা, কালদম, চিলা, তারপর আছে গিরিবাজ কিছু কবুতর, লাল পাত্তি, বেজি, আরো Pakkhi kobutor আছে, সিলভার কবুতর আছে, সবই দেখাবো ভাই।
আচ্ছা, কেমন রেঞ্জের মধ্যে থাকবে?
ভাইয়া সর্বনিম্ন চারশো টাকা থেকে একদম সর্ব হাইয়েস্ট দশ হাজার টাকা পর্যন্ত পেয়ার দেখাবো আজকে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো আমরা শুরুতে কমের থেকে দেখা শুরু করি, তারপরে এক্সপেন্সিভ গুলোতে যাব।
জি ভাই ঠিক আছে, আমরা কি পেয়ার পেয়ার দেখাই তাহলে ভাই? জোড়ায় জোড়ায় দেখাই।
হ্যাঁ, পেয়ার আকারে দেখা দেন আপনি।
হ্যাঁ,
তো এখানে দেখেন এক জোড়া আছে চুইনা না, চুইনা চুইঠাল লাল গিয়ারের।
চুইনা চুইঠাল, লাল গিয়ারের চুইনা চুইঠাল।
আচ্ছা একটু কষ্ট করে নটটা হাতে নেওয়া যাবে ভাই?
অবশ্যই ভাইয়া।
আস্তে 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 অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। তো চুইনা চুইঠাল লাল গিয়ারের এই পেয়ারটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কত পড়বে ভাই? আচ্ছা এই পেয়ারটা কেউ পনেরোশো টাকা, এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
এই পেয়ারটা পনেরোশো ভাইয়া, একবারে ফিক্সড ভাইয়া। এটা লাল গিয়ারের পেয়ার ভাই।
ফিক্স না? আচ্ছা আর
আবার একটু মার্কেট আবার একটু দেখাই দিই, একদম টকটকা লাল গিয়ার।
আচ্ছা আর ডেলিভারিটা কি সম্ভব ভাই?
অবশ্যই ভাই ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জ অবশ্যই যে কবুতর নিবে তার, আর টাকা আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা ডেলিভারি সম্ভব, টাকা আগে পেমেন্ট করতে হবে না?
জি,
আচ্ছা রবিন ভাই ক্লিয়ার কাট কথাবার্তা বলে দিছে। আর এইখানে দেখেন এক জোড়া আছে মুসালদম, বিগ সাইজের চুইঠাল মুসাল না?
এটা মুসালদম, বিগ সাইজের মুসালদম, একদম ফুললি ফ্রেশ। জি ভাই, এই যে আমি দেখাই দিচ্ছি ভাইয়া, একদম বারোটা বারোটাই ফ্রেশ,
আচ্ছা দম কি বারোটা বারোটাই ফ্রেশ? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ
বিগ সাইজের ভাইয়া।
মাশাআল্লাহ, ঠিক আছে। এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে রবিন ভাই?
এই পেয়ারটাও ভাই পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা না?
জি ভাইয়া,
খুব সুন্দর একটা মুসালদম পেয়ার আছে
মাদিটা তিন ঘন্টা প্লাস উড়ে ভাইয়া।
মাশাআল্লাহ। এটা কি আপনার লফটে ওড়ানো আপনার ফ্রেন্ডের কবুতর না?
আমার ফ্রেন্ডের কবুতর, তানভীর নাম, ওর কবুতর
আচ্ছা, তো উপরে দেখেন চিলা আছে, লাল চিলা না?
ভাইয়া। এটা চিলার কোয়ালিটিটা একটু আপনি ভালো করে বুঝিয়ে বললেন, নাহলে শুধু শুধু বলবে যে দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কবুতরগুলো দেখেন একদম লেপা
লেপা চিলা। আর লেপা চিলার বৈশিষ্ট্যটা কি আমাদের অনেক দর্শক তো বুঝে না।
ভাইয়া, কোনো ফাটা নাই, একদম টোটাল একদম অরেঞ্জ। আপনি দেখতেছেন কোনো জায়গায় সাদা আছে কিনা, একদম টোটাল অরেঞ্জ, কোনো জায়গায় কালো নেই।
অরেঞ্জ কালার। আচ্ছা আচ্ছা, এগুলো ফ্লাইং টাইম কি আপনার জানা আছে নাকি কালেক্ট করা?
এগুলো ফ্লাইং টাইম আমি শুধু শুধু চিলা কবুতর, কালারিং কবুতর, এগুলো ফ্লাইং টাইম আমরা ধরি না ভাই, এটা কালারের দাম।
আচ্ছা একটু হাতে নিয়ে দেখানো যাবে?
অবশ্যই অবশ্যই ভাইয়া।
তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এই পেয়ারটা একবারে ফিক্স ভাই তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার।
জি ভাই, চিলা আটশো, এক হাজার, বারোশো টাকাও পাবেন, কিন্তু এটা কোয়ালিটি হলো এই যে দেখেন আপনি একদম পুরো টোটাল একদম লেপা, একুরেট, এই যে সব পুরো লাল, একদম পুরো অরেঞ্জ, কোনো মিসমার্কিং নাই।
একদম মানে অ্যাকুরেট একটা দাগ আসছে মাশাআল্লাহ, কোনো মিসমার্কিং নেই মাশাআল্লাহ।
শুধু এই যে আগাগুলা কালার, সব পুরো অরেঞ্জ।
আচ্ছা এটা নোকটা একটু দেখাই।
এই যে তলিটা একটু দেখাই,
হ্যাঁ তলিটা দেখাইতেছি, নোকও দেখাই আপনাদেরকে।
এই জন্য
মাশাআল্লাহ খুব সুন্দর নোক। ডিম বাচ্চা গ্যারান্টি না?
একদম গ্যারান্টি ভাই, আমাদের দোকান থেকে নিলে সবকিছু গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে।
আপনারটাও করবো, সমস্যা নেই। মাশাআল্লাহ, এটা মাদি না?
এটা মাদিটা ভাইয়া, কোনো বিন্দু পরিমাণ ফাটা নেই ভাই, একদম দুইটা পেয়ার একদম একশো একশো পেয়ার কোয়ালিটি ফুল, একদম পুরো সবগুলো সব দিক দিয়ে অরেঞ্জ, কোনো ফাটা নাই।
মাশাআল্লাহ, এই পেয়ারটা ফিক্স না?
ফিক্সড তিন হাজার টাকা ভাইয়া। কেউ যদি বলে যে ভাই দাম বেশি, তাহলে উনি কবুতর সম্বন্ধে বুঝে না ভাইয়া।
তিন হাজার। আচ্ছা, আর তো পরবর্তীতে উপরেরটা কি আমরা দেখাবো?
না ওইটা বাদ দিই ভাই, ওইটা আমার পালা কবুতর, এটা একদম ফুল ফ্রেশ গড়া, এই যে দেখেন পুতুল গড়া, দুইটাই নাইরা গড়া, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা রানিং, সব কিছু রানিং।
আচ্ছা, ওটা বাদ দিই না। আচ্ছা, গড়া কবুতর, ফুল ফ্রেশ গড়া কবুতর, মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং না? আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
এই জোড়াটা একবারে দুই হাজার টাকা পড়বে ভাইয়া,
দুই হাজার টাকা। আচ্ছা, যদি কোনো স্টুডেন্ট মানুষ আসে সেই ক্ষেত্রে কি কোনো ছাড় দেওয়া হবে?
ওর জন্য আরো দুশো টাকা কম ভাই। আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ বলে যে ভাই আর এস পিজন থেকে দেখে আমি ভিডিও দেখতে চাই, ওনার জন্য দুশো টাকা কম।
ওকে, অবশ্যই অবশ্যই। মাঝখানে নিচে আবার চুইঠাল আর নায়রা দিয়ে পেয়ার করা হয়েছে।
হ্যাঁ নাইরা, এই জোড়াটা পনেরোশো টাকা ভাইয়া, নটটা চুইটাল, মাদিটা নাইরা।
চুইঠালটা নন না? পনেরোশো টাকা। মাশাআল্লাহ,
এই যে ভাই কোয়ালিটি আপনি এখানে এখনই দেখেন, এই যে জোড়াটা আঠারোশো টাকা, এখানে চুইটাল একটা নট দেওয়া আছে, তারপরে এই জোড়াটা পনেরোশো টাকা।
জি হ্যাঁ,
কেন? কারণ এটা কোয়ালিটি মিসমার্ক আছে, এই যে ছোট একটু কালো আছে, কিন্তু এটাও রানিং পেয়ার, যার একটু অ্যাবিলিটি কম তিনি তিনি এই পেয়ারটা নিতে পারেন।
ছোট একটু কালো, মাশাআল্লাহ। আচ্ছা, নিচে সবজি পেয়ার আছে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ সবজি।
সবজি এগুলো কিন্তু হাই ফ্লেয়ার ভাইয়া, এটা কিন্তু মাক্সি সবজি অ্যাভেলেবেল না সব জায়গায়।
আচ্ছা, এগুলো ফ্লাইং টাইম কেমন?
এগুলো ফ্লাইং টাইম চার ঘন্টা প্লাস ভাইয়া।
চার ঘন্টা প্লাস। এটা কি আপনার এখানে ওড়ানো হয়েছে?
না না আমার ফ্রেন্ডের বাসায়, তানভীর যে বললাম ওর বাসায়।
ফ্রেন্ডের বাসায় না? আচ্ছা, আপনার ফ্রেন্ডের ওইখান থেকে ওড়ানো হয়েছে, মাশাআল্লাহ। ঠিক আছে, তো আরো কিছু কবুতর আছে আমরা দেখবো। রবিন ভাইয়ের কাছে কালদমও আছে, মাশাআল্লাহ। ভাই, এই কালদম গুলো কত দমের? বারো দমের?
হ্যাঁ বারো দম ভাই,
বারো দমের। আচ্ছা, কালদম গুলো একটু হাতে নিয়ে দেখান। কালদম অনেক মানুষের ইমোশন,
এই যে বারোটা দম, বারোটা পুরো কিচকিচা কালো একদম, যেটা পড়ছে এটাও কালো উঠতেছে, এই যে কালো, এই যে কালো, এই যে কালো উঠতেছে অলরেডি।
মাশাআল্লাহ। যেটা পড়ছে ওইটাও কালো উঠবে না? হ্যাঁ, উঠতেছে অলরেডি, উঠে গেছে। আচ্ছা, এটা চোখটা একটু দেখি ভাই। কেউ যদি চায় পাল্লা জেনারেশন পাল্লা জেনারেশনে কনভার্ট করতে এটাকে, সেটা কি পারবে?
লাল না ভাই, লাল দানা অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। তো এই পেয়ারটা নিলে কেমন পড়বে ভাই?
এই ব্যাটটা ভাই পনেরোশো টাকা সেল করে দিছি, কেউ যদি নিতে চাইবে এরকম সেম আরো আছে, সমস্যা নেই, আরো দেখাচ্ছি, দেওয়া যাবে।
দেয়া যাবে। আচ্ছা, আর চুইঠাল লাল চুল্লি, মাশাআল্লাহ, লাল গিয়ারের মধ্যে।
কিউট পেয়ার ভাই, একদম খুব কিউট, মাদিটা লাল গিয়ারের, নটটা গলা কষা।
হ্যাঁ, যারা অর্নামেন্টাল হিসেবে প্লাস ফ্লাইং করাইতে চাইতেছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন।
এই যে দেখেন আমি একটু দেখাই,
এই পেয়ারটা নিলে কেমন পড়বে ভাই?
এই জোড়াটা ভাই একবার বারোশো টাকা রাখা যাবে,
বারোশো টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
একটু কিছু কম রাখা যাবে, সমস্যা নেই।
একটু কিছু কম রাখা যাবে, মাশাআল্লাহ।
একসাথে অনেকগুলো পেয়ার নিলে এটা কমায় রাখা যাবে।
আর তো উপরে আছে ধোপাস, ধোপাস কিন্তু এখন পাওয়াই যায় না,
মাদিটা কানিটাল আছে ভাইয়া, কেউ যদি নিতে চায় এমনি ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো যদি প্রকার সমস্যা হয় ওইটা ড্রাইভার আমার যেমনি আছে এমনি, আর যদি সুস্থ হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, আহ রবিন ভাই, আপনার দোকানটা কোন দিন খোলা থাকে?
ভাই আমার দোকানটা রেগুলারই খোলা থাকে, কিন্তু সোমবার আর বৃহস্পতিবার সারাদিন খোলা থাকে, আর এছাড়া যখনই আসবে আমাকে কল দিলে আমার দোকান খোলা পাবে, সমস্যা নেই।
সপ্তাহে সাত দিন। আচ্ছা, লাল পাতি আছে মাশাআল্লাহ। এখানে লাল পাতি, এটা কয় দশকে আছে ভাই?
এটা দুই দশক শেষ করছে ভাই জোড়াটা।
দুই দশকে শেষ করছে। কালারটা কি আরো ডেভেলপ হবে তিন চার দশক গেলে?
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে এখনই তো মাত্র ঝাবড়া থেকে আসতেছে একদম পুরোপুরি টোটাল।
মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। আচ্ছা, আর পরবর্তীতে কোনটা আছে? এই পাশে আরো একটা পাখি আছে, এটি মনে হয় আজকে ডিম দিবে।
এটা লাল পাতা,
মাশাআল্লাহ, এটা চোখটা দেখেন, মাদিটার চোখটা আমি আপনাদেরকে জুম করে দেখাই, খুব সুন্দর একটা চোখের মাদি মাশাআল্লাহ। এই পেয়ারটা নিলে কেমন পড়বে?
এই যে এই পেয়ারটা হবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দুই পেয়ার একসাথে নিলে যদি কেউ নেবে তার দুশো টাকা কম রাখবো, আটত্রিশশো টাকা রাখবো দুই পেয়ার।
দুই পেয়ার একসাথে নিলে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ,
তো ভাই যেটা বলতেছিল, পাত্তি যদি দুই পেয়ার একসাথে নেন ভাই কত রাখতে পারবেন?
পঁয়ত্রিশশো টাকা রাখবো ভাই, অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকা দুই পেয়ার।
অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকা মাশাআল্লাহ। আচ্ছা, আর এই যে এখানে দেখেন আরো এক পেয়ার আছে
এই যে এগুলো বাজির কবুতর ভাই, এগুলা খেলা কবুতর। এই যে একচল্লিশ কিলো থেকে আসা নর, একচল্লিশ থেকে আসা নর আমার ফ্রেন্ডের ওই যে তানভীর যে বলে দিছে আমার ফ্রেন্ডের কবুতর, এগুলো ভাই গ্যারান্টি আছে, সমস্যা টেনশনে কিছু নেই, ওর পাল্লা করা কবুতর দেখেন ভাই, বা দমবাজি সব কালো, একদম কোয়ালিটি ফুল কবুতর।
একচল্লিশ কিলো থেকে আসা, এটা কি আপনার লফটে নাকি আপনার পরিচিত কারো? মাশাআল্লাহ
মানে কবুতর যারা পালে হাত নিলে বুঝতে পারে যে কোন কবুতরটা কিরকম,
মাশাআল্লাহ
ওর রূপ গুণ সব দিকে সুন্দর সুন্দর। ওই যে চোখটা দেখে ভাইয়া,
মাশাআল্লাহ। ওই ওইটা দেখি সাথেরটা
মাদিটা সিলভার লাইনের ভাইয়া।
মাশাআল্লাহ, ঠিক আছে। তো এই পেয়ারটা কালেক্ট করলে কেমন পড়বে?
এই পেয়ারটা দুই হাজার ভাইয়া।
দুই হাজার টাকা। আচ্ছা, পরবর্তীতে এই যে এই পাশের আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ, এটা কেমন পড়বে?
এই জোড়াটা একবারে পাঁচ হাজার টাকা রাখা যাবে ভাইয়া, একবারে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা
মাদিটা একটু দেখাই ভাইয়া, নাইলে অনেকে বলবে আবার দাম বেশি, এত দাম কেন। কবুতর দেখেন, দেখাই
মাশাআল্লাহ। এটার পাখাটা দেখি মাশাআল্লাহ, নটটা দেখি একটু আমরা,
নটটা দেখেন, এটা কিন্তু কিছু হয় না ভাই, এটা কিন্তু আরো ক্রুজ খেয়ে যে চেঞ্জ হবে, সব পাঁচটা হয়ে যাবে।
ঠিক আছে। এই পেয়ারটা পাঁচ পড়বে না?
জি
এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
Fixed almost.
Fix almost. তো এইখানে আরো এক পেয়ার আছে মাশাআল্লাহ, এটা এটা কেমন পড়বে ভাই?
এখানে কিন্তু মাদিটা হ্যামার মাদি,
জি,
মাদিটা হ্যামার কবুতর। যে দেখেন ওর মাথা কত বড়, আর নটটা হলো পাঙ্খি লাইনের, ওই যে ফুল ভাইব্রেশন দিতেছে সিলভার লাইনের পাঙ্খি।
পাঙ্খি লাইন মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন পড়বে ভাই?
এই ব্যাগটা ভাই একবারে পঁচিশশো টাকা রাখবো জান, ফিক্সড।
পঁচিশশো ফিক্স। আচ্ছা মাশাআল্লাহ। ভাই লোকেশন ডেমরা, ডেমরা বাজার, ডেমরা যে হাটটা বসে একদম হাটেই, সারুলিয়া মাশাআল্লাহ।
যে নিবে জিতবে ভাই, জিতবে এই পেয়ার। সারুলিয়া
এই পেয়ারটা ভাই?
খুবই একটা বিক্রি না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে,
আরেকটা সিলভার পেয়ার দেখাই ভাই,
হাতে নিয়ে আসেন, ওইটা খাঁচা ছোট তো।
হাতে নিয়ে দেখা। হ্যাঁ আমি এখান থেকে দেখাই, এই যে মাদিটা,
মাদি এটা কেমন পড়বে?
জোড়াই দেখাচ্ছি আমি আপনাকে, এই যে এখানে দেখাই, বুঝা যায়?
খাঁচা যদিও ছোট এটা।
এই যে
মাশাআল্লাহ। এইটার সাথেরটা দেখি ভাই,
এর সাথে একটা দিচ্ছি, ওই যে আলা একটা সিলভার নর,
সিলভার নট না? দেখেন নটটা মাশাআল্লাহ। এই পেয়ারটা নিলে কেমন পড়বে ভাই?
এই ব্যাটটা ভাই মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড ফিক্সড ভাই, ফিক্সড।
ফিক্স না?
কালার দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনার কাছে সিঙ্গেল কিছু নট দেখলাম, নটগুলো আমরা একটু দেখি।
হ্যাঁ, এই যে সিঙ্গেল কবুতর দেখাবো এখন, কমের মধ্যে আমি আপনাদের কিছু দেখাই। আসেন, এই যে ভাই পাকিস্তানি সাহারানপুরি
পাকিস্তানি সাহারানপুরি
নর, সিঙ্গেল নর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ফ্লাইং কেমন করবে আপনার অনুমানে?
ভাই সাহারানপুরি কবুতর বলা লাগে না ভাই, যারা পালে তারা জানে, আট ঘন্টা নয় ঘন্টা উড়ে।
আচ্ছা, তো দেখেন রবিন ভাইয়ের খাঁচা ভর্তি কবুতর আছে, সিঙ্গেল not, সবজি নট, মাশাআল্লাহ চারশো টাকা।
সবজি নর ভাই চারশো টাকা। এই যে তোতা শেপের কিন্তু ভাই, কিন্তু শেপ কিন্তু তোতা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে একটা গিরিবাস নর কবুতর, চোখটা দেখেন,
হুম, অসাধারণ সুন্দর
চারশো টাকা ভাই। এই যে জাবরা বেজি মাদি ভাই, একদম ফুল বাগা
মাশাআল্লাহ।
মাদিটা সাতশো টাকা ভাই,
সাতশো।
সাতশো।
আচ্ছা, ফিক্স নাকি কথা বলা যাবে?
একটু কথা বলা যাবে, সমস্যা নেই।
একটু কথা বলা যাবে না?
এই যে এটা মাদি কবুতর
মাদি কবুতর এটা কেমন পড়বে ভাই?
পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো, পাঁচশো।
পাঁচশো। আচ্ছা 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 মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য কবুতর আছে, আর কালেকশন রেগুলার আসতে যাইতে থাকে।
এই যে মাদি ভাই, জাবরা মাদি, এই যে খেলা কবুতর, একত্রিশ কিলো থেকে আসা, হ্যাঁ এটা ডিজিএফসি ক্লাব থেকে,
একত্রিশ কিলো। এটা কোন ক্লাব থেকে? ডেমরা ক্লাব থেকে না?
জি
মাশাআল্লাহ। এই এটা কেমন পড়বে?
চারশো টাকা ভাই, চারশো।
চারশো।
এই যে লালপাতি একটা মাদি ভাইয়া,
লাল পাতি মাদি না?
এই যে লালপাতি ভাই, এই যে লালপাতি বুঝেই যায় বারাস, লালপাতি মাদির একবারে ফিক্সড আটশো টাকা ভাইয়া।
মাশাআল্লাহ।
যে খাকি মুজালা নর, একদম কিউট একটা নর ভাই, মুজালা নরটা, নরটা ভাই সাতশো টাকা ভাইয়া, সাতশো।
এটা কেমন পড়বে? সাতশো টাকা না? মাশাআল্লাহ
এই যে আর্মি লাইনের কিছু কবুতর ভাইয়া, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখেন কবুতরের, চোখ দেখেন একটু আর
মাশাআল্লাহ।
নটটা এক হাজার ভাইয়া,
এটা এক হাজার টাকা না?
এক হাজার নটটা ফিক্সড ভাই, ফিক্সড।
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? ফিক্স না? আর ওই যে চুইঠাল বাগাটা দেখি ভাই, ওই যে নিচে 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 কর্নারে। হ্যাঁ, মাশাআল্লাহ, চুইঠাল বাঘা এটা নর না?
জি ভাই, নর এটা নরটা এক হাজার টাকা ভাই, একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা নাই, কোনো সাদা নাই, একদম সব বাঘ আফসান।
নর এটা কেমন পড়বে ভাই? এক হাজার টাকা। ফুল ফ্রেশ মাশাআল্লাহ।
এই যে দেখেন ছেড়ে দেন,
আচ্ছা, এই যে উপরে যে নটটা দাঁড়ায় আছে, এই নটটা একটু দেখিবে।
এটা পাঙ্খি লেনের কবুতর ভাই, জাবরা পাঙ্খি।
আচ্ছা, এটা কেমন পড়বে?
এই নটটা পনেরোশো টাকা ভাই। ক্রুজ আছে ভাই, ওরা কিছু বুঝবেন না, ক্রুজটা শেষ হলে বুঝতে পারবেন যে কত সুন্দর কবুতর হয়, অবশ্যই বুঝবে।
আচ্ছা আচ্ছা, যে বোঝার সে অবশ্যই বুঝবে। আচ্ছা, আর যাই হোক,
তবে আমরা এগুলো বাদ দিই, এখানে অনেক কবুতর আছে ভাই, দেখা সারাদিন শেষ করতে পারবো যে কালারিং কবুতর কিছু দেখাই দেন।
কালারিং কবুতর আছে না? আচ্ছা, গড়া চুইঠাল গুলা এখান থেকে নিলে কেমন?
গড়া ভাই এখানে যেটা মাকড়া আছে মাদি, মাকড়া মাদিটা রাখা যাবে সাতশো টাকা।
হুম।
এই যে দুই চশমি একটা মুজালা মাদি আছে, এই মাদিটা রাখা যাবে সাতশো টাকা, এই মাদিটা রাখা যাবে ছয়শো টাকা।
আচ্ছা, আর সুয়াচন্দন
চন্দন দুইটাই মাদি পার পিস এক হাজার টাকা ভাই।
এক হাজার।
কোয়ালিটি আছে, মেনটেন কোয়ালিটি মেনটেন করি ভাই। এই যে দেখেন এগুলা পাবেন না ভাই।
আর গিয়াচলিটা ভাই
কেসুলি মাদি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর কালদম
কালদম চুইঠাল মাদিটা একবারে ফিক্সড আটশো টাকা রাখা যাবে। না এটা এই যে জোড়াটা, এই জোড়াটা পনেরোশো, গিয়াসল্লি জোড়াটা একবারে বারোশো।
বারোশো। আচ্ছা রবিন ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি দর্শক, আমার phone number zero one six three double five double nine two zero two. তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যার যা লাগবে ভাই। সারা বাংলাদেশ ডেলিভারি, ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের যে কবুতর হবে পছন্দ করে আগে টাকা পেমেন্ট করতে হবে, অযথা অযথা যেন কেউ বিরক্ত না করে ভাই।